আসসালামু আলাইকুম, আমি রুবিনুর খাতুন, Rubi kitchen Lifestyle চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি লোভনীয় একটা রেসিপি যা মেয়েদেরও পছন্দ। এখন দেখছি ছেলেরাও কিন্তু ফুচকার গাড়ির সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছে এই ফুচকা খাওয়ার জন্য। তো আজকে আমি দোকানের মতো ফুচকা বানিয়ে আপনাদেরকে দেখাবো খুবই সহজভাবে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো চলুন কিভাবে বানালাম দেখে নিই। প্রথমেই লাগবে আমাদের এই কাপের 1 কাপ সুজি। আপনারা আরও বেশি সুজি নিয়েও বানাইতে পারেন, ডাবল। আমি এখানে 1 কাপ নিয়েছি, আপনারা 2 কাপও নিতে পারেন। তো আমরা এই কাপের 1 কাপ সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি 4 ভাগ করে 4 ভাগের 1 ভাগ পরিমাণ মেপে নিয়েছি কতটা। তারপরে আমি 4 ভাগের 1 কাপ, এই এক ভাগ ময়দা দিয়েছি। আমি এখানে রোল ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের ময়দাতেও করতে পারবেন। তো আমি মিশিয়ে নিলাম। এখানে আমি লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করব না। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। দোকানের মতো ফুচকা বানাতে গেলে ফুটন্ত গরম পানি লাগবে। তো আমি অল্প অল্প করে দিয়ে চামচে করে লাড়া দেব, যেহেতু এটা গরম। অল্প অল্প করে পানি দেবেন, একসঙ্গে এক পানি দিতে যাবেন না, তখন ডোটা নরম হয়ে গেলে আপনার ফুচকাটা ক্রিস্পি হবে না। দোকানের মতো ফুচকা বানাতে গেলে ডোটা শক্তই রাখতে হবে, একদম এইরকম। কতটা পারফেক্টভাবে হয়েছে। এবার আমি একটা ভেজা কাপড় নিয়ে 15 মিনিট কি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। যার হাতে যেরকম সময় থাকবে সে ততক্ষণ রাখতে পারে। এবার আমি এখানে তেঁতুল গোল ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুল গোলা পানিটা মিশিয়ে দিলাম। আমি এখানে একবার ছেঁকে নিয়েছি, আমি আর একবার ছেঁকে নেব। আসলে তেঁতুলে অনেক নোংরা থাকে, রোদে যখন শুকাতে দেয় তেঁতুলগুলো তখন কিন্তু বালি কিচকিচে অনেক কিছু থাকে। তো যে আবার তেঁতুলের শ্বাসও থাকে, তো আমি ছেঁকে নিলাম, আর কিছুই থাকবে না। এবার আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেবো বিট লবণ, এরপর আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি অল্প অল্প করে দেবো, বেশি স্পাইসি বানাবো না, কারণ এটা আমার ছেলে খাবে। তো আমি এখন ভেজিটেবল স্যালাডগুলো রেডি করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম ধনে পাতা, তারপরে দিয়ে দেবো অল্প কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দোকানের মতো ফুচকা বানাচ্ছি, দোকানে ঠিক এভাবেই দেয়। তো আমি একটা অর্ধেক লেবু রসটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এটা প্যাকেটে চাট মশলা নিয়েছি। আমি এই দিন যখন বানাবো তখন আপনাদের চাট মশলাটা বাড়িতেই বানিয়ে দেখাবো। তোমাদের তেঁতুলগোলা পানি রেডি। আপনাদের হাতে যদি জলজিরা থাকে তো জলজিরাও দিয়ে দিতে পারেন।
আমি কিছু
কলাই সিদ্ধ দিয়ে দেব। যখন চামচে করে পানিটা তুলব তখন কলাইও উঠে আসবে দু একটা, খেতে ভালো লাগবে। এবার আলুটা মাখিয়ে নেব। যে আমি বাঁচিয়ে রেখেছিলাম ভেজিটেবলগুলো সেগুলো আবার দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম শসা কুচি, আর আমি গ্রেট করে নিয়েছিলাম গাজর কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে বাঁধাকপি ভেতরের সাদা অংশটা নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা, কিছু কাঁচা লঙ্কা, লেবুর রস, অল্প একটু লেবুর রস, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, বিট লবণ। এবার আমি মিক্স করে নেব। আমি কলাই সিদ্ধগুলোও দিয়ে দেবো। কলাইটা বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করে গেলে ভালো লাগবে না ফুচকার সাথে। তো আমি এখানে চাট মশলা দিতে ভুলে গেছিলাম, তো আমি চাট মশলাটা দিয়ে দিলাম। এভাবে বানালে একদম দোকানের মতোই ফুচকা খেতে লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আমি চলে এলাম ডো এর দিকে, ফুচকার ওইগুলো বানিয়ে নেব। তো আমি একটু মথে নেব প্রথমে, তারপর আমি চারটে ভাগে ভাগ করে নেব। তারপরে ছোট ছোট গুটি করে ফুচকাগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে বড় একটা রুটি বানিয়ে কোনো একটা বোতলের ছিপি দিয়ে বা কোনো গোল কিছু বড় বড় সাইজের কোনো রকম কুকি কাটা দিয়েও কেটে চাপ দিয়ে কেটে কেটে নিতে পারেন। আবার ছোট গ্লাস থাকলে গ্লাস দিয়েও কেটে কেটে নিতে পারেন। তো আমার কাছে এটাই সুবিধার মনে হয়, তো আমি এটাই এরকমভাবেই করি। ছোট ছোট করে একটা একটা করে বেলে নেব। সবগুলো গুটি করে নিয়েছি। এবার আমি বেলে নেব একটা একটা করে।
ফুচকাটা বেলার সময় পাতলায় যতটা পারবেন পাতলা করার চেষ্টা করবেন, তাহলে দুই পিঠ এক সমান হবে। ফুচকাটা যখন ভাজবেন তখন দুই পিঠ এক সমান হবে। এরকম পাতলা করতে হবে। ফুচকার সাইজ আপনার কীরকম হলো সেটা কোনো বড় কথা নয়, গোল হলেও হবে না হলেও হবে। দেখুন আমি সবগুলো এবার ভেজে নেব। দুই একটা যদি না ফলে মন খারাপ করার কোনো দরকার নেই। যেগুলো ফুলবে না সেগুলো ফুচকাতে ভেঙে দিয়ে খেয়ে নেবেন, বা পাপড়ি চাট করেও খাওয়া হয়। তো যেগুলো ফুলবে না, এই দুটো ফুলে নিয়ে আমি পাপড়ি চাট করে খেয়ে নেব। হ্যাঁ, আর একটা কথা, ফুচকা যখন ভাজতে যাবেন তখন তেলটা যেন হাই হিটে থাকে, তেলটা যেন গরম থাকে। ভালোভাবে তেলটা গরম করার পর ফুচকাগুলো ছাড়বেন। ফুচকাগুলো ভাজার সময় একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে ফুচকাগুলো অনেক দিন ক্রিস্পি থাকবে। অনেক সময় আপনারা লাল করে ভাজেন না, কাঁচা থাকতেই সাদা থাকতেই তুলে নেন, তারপরে কিছুক্ষণ থাকার পর মানে চিপসে যায়। তো এরকম করলে নরম হয়ে যাবে। তো যখনই ফুচকাগুলো ভাজবেন একটু লাল লাল করে, ডিপ লাল করে ভাজবেন। কত সুন্দর ফুচকাগুলো দেখুন, আওয়াজে বুঝতে পারছেন ফুচকাগুলো আমার কতটা পারফেক্ট হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম মিলিয়ে যাচ্ছে হাতের সাথে। আমি আর একটা দেখাচ্ছি, এই দেখুন ঘষা দিলে কত সুন্দর আওয়াজ হচ্ছে, তাহলে কতটা ক্রিস্পি হয়েছে। আর একটা ভেঙে দেখালাম। কি দাদারা বৌদিরা দিদিরা, জিভে পানি চলে এলো তো? এভাবে ফুচকা বানিয়ে খাবেন, একদম দোকানের মতো লাগবে। দোকানে ফুচকা মানে আনহাইজিনিক, আনহেলদি। আপনারা তো জানেন দোকানের ফুচকাগুলো কীভাবে বানানো হয়। খুবই অল্প খরচে খুবই অল্প উপকরণ দিয়ে দোকানের মতো ফুচকা বাড়িতেই বানানো।